Bangladesh Islami chatrashibir কেউ বলে আতঙ্কের নাম, কেউ বলে ইসলামের জন্য নিবেদিত এক আদর্শিক কাফেলা। কিন্তু আজ প্রশ্ন হচ্ছে, সত্যটা কোথায়? এই ভিডিওতে আমরা খুঁজে বের করব ছাত্রশিবির কি আদর্শের পতাকাবাহী, নাকি অপপ্রচারের শিকার একটি ইসলামপ্রিয় ছাত্র সংগঠন। উনিশশো সাতাত্তর সালের ছয় ফেব্রুয়ারি একদল তরুণ ঢাকায় গড়ে তোলে এমন একটি ছাত্র সংগঠন যারা কেবল ক্যাম্পাস দখলের রাজনীতি নয়, বরং ইসলামী নেতৃত্ব গঠনের স্বপ্ন দেখে। বাংলাদেশ ইসলামী ছাত্র শিবিরের যাত্রা শুরু হয় তিনটি মূল ভিত্তির উপর: দাওয়াত, সংগঠন ও প্রশিক্ষণ। তাদের লক্ষ্য ছিল কুরআন ও সুন্নাহর আলোকে আদর্শ ছাত্র তৈরি করে একটি নৈতিক সমাজ গঠন। তারা অস্ত্র নয়, হাতে তুলে নেয় কলম। রাজপথ নয়, তারা জয় করতে চায় মানুষের হৃদয়। শিবির একটি আদর্শিক ছাত্র সংগঠন, যারা রাজনৈতিক ক্ষমতা নয়, বরং আল্লাহর সন্তুষ্টি অর্জনকে জীবনের লক্ষ্য মনে করে। কুরআন শিক্ষার ক্লাস, ক্যাম্পাসে দাওয়াতি কাজ, ছাত্রদের চারিত্রিক গঠনে প্রতিনিয়ত কাজ করে যাচ্ছে এই সংগঠন। তারা দেশের প্রতিটি দুর্যোগে এগিয়ে এসেছে, কখনো বন্যার্তদের পাশে, কখনো শীতার্তদের পাশে, আবার কখনো রক্তদানের মাধ্যমে রোগীদের পাশে। হাজার হাজার শিক্ষার্থীকে তারা দিয়েছে বই, শিক্ষা সহায়তা ও আত্মবিশ্বাস। এই সংগঠন কখনো অপরাধে উৎসাহ দেয় না, বরং অপরাধ থেকে দূরে থাকতে অনুপ্রাণিত করে। ছাত্র শিবিরের বিরুদ্ধে একটি দীর্ঘদিনের প্রচারণা চলছে। বলা হয় তারা রগকাটা দল, সহিংস চক্র, ক্যাম্পাসের আতঙ্ক। অথচ আজ পর্যন্ত একটি মামলাও নেই যেখানে প্রমাণ হয়েছে যে রগকাটা ঘটনার সত্যিকারের নায়ক ছাত্রশিবির। প্রমাণিত হয়েছে এগুলো ছিল রাজনৈতিক উদ্দেশ্য প্রণোদিত প্রচারণা। গণমাধ্যমের কিছু অংশ, ক্ষমতাসীন দলের কিছু মুখপাত্র ইচ্ছাকৃতভাবে শিবিরের বিরুদ্ধে ভুয়া ঘটনা ছড়িয়েছে। বাস্তবে দেখা গেছে ছাত্র শিবিরের নেতাকর্মীরা নির্যাতনের শিকার, হত্যার শিকার এবং কারাবরণকারী। যারা গুম হয়েছে, যারা বিচারহীনভাবে নিহত হয়েছে, তারা কেবল আদর্শিক অবস্থানের কারণে টার্গেট হয়েছে। প্রশ্ন হচ্ছে, যারা সত্যিকারের অপরাধী তাদের কেন বিচারের মুখোমুখি করা হয় না? ছাত্রশিবির শুধু একটি সংগঠন নয়, এটি একটি ইসলামী জীবন দর্শনের বাহক। তারা বিশ্বাস করে আল্লাহর পথে চলার জন্য ছাত্র জীবন হলো প্রস্তুতির শ্রেষ্ঠ সময়। পবিত্র কুরআন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আদর্শ ও সাহাবাদের আত্মত্যাগ, এগুলোকেই তারা বাস্তব জীবনে ধারণ করার চেষ্টা করে। সমাজে নৈতিকতা ধ্বংসের এই সময়ে ছাত্রশিবির প্রতিনিয়ত শিক্ষার্থীদের সামনে তুলে ধরে সত্য ও ন্যায়ের পথ। তারা চায় ছাত্র সমাজ গড়ুক, গড়ে উঠুক এবং ভবিষ্যতে নৈতিক নেতৃত্ব দিক। অনেকেই ছাত্র শিবিরে যুক্ত হয়ে নিজেকে বদলেছেন।
মাদকাসক্ত থেকে মুক্ত, সন্ত্রাসী জীবন থেকে ফিরে এসে একজন ধার্মিক ও নৈতিক ছাত্র হিসেবে গড়ে উঠেছেন। কেউ আবার নির্যাতন সহ্য করেও হাসি মুখে বলেছেন, আমরা আল্লাহর রাস্তায় আছি, ভয় কিসের? এমন বহু শিক্ষার্থীর জীবন বদলে দিয়েছে এই সংগঠন, যা কখনো মিডিয়ার ক্যামেরায় আসে না। আজ প্রশ্ন একটাই, ছাত্রশিবির কি সত্যিই আতঙ্কের নাম, নাকি একদল তরুণ যারা আল্লাহর সন্তুষ্টির জন্য নিজেদের জীবন গড়ছে? শত্রুরা ভয় পায়, কারণ এই সংগঠন সৎ, সাহসী এবং ইসলামের প্রতি অটল। বন্ধুরা ভালোবাসে, কারণ তারা বিশ্বাস করে এদের মাধ্যমে সমাজে পরিবর্তন আসবে। এখন সিদ্ধান্ত আপনার, আপনি কি বিশ্বাস করবেন গুজবে, নাকি সত্য দেখবেন নিজ চোখে? বাংলাদেশ ইসলামী ছাত্রশিবির আতঙ্কের নাম নয়, বরং আস্থার ঠিকানা। আল্লাহর প্রতি অটল থাকা প্রতিটি শিক্ষার্থীর জন্য একটি আদর্শ।